ডেঙ্গু সচেতনতা ও বিজ্ঞান মনস্কতা প্রচারে এবার মাদারিহাট ব্লকের বীরপাড়ায় পৌঁছে গেল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কালচিনি বিজ্ঞান কেন্দ্র। আলিপুরদুয়ার জেলায় ডেঙ্গুর প্রকোপ থেকে বাঁচতে সচেতনতা বৃদ্ধি খুবই প্রয়োজন। সেই উদ্দেশ্য নিয়েই আজ ডেঙ্গু প্রতিকার নিয়ে ছাত্রছাত্রী ও শিক্ষকদের মধ্যে প্রচার করা হয়, সাথে বিজ্ঞান মনস্কতা নিয়েও আলোচনা করা হয়। উক্ত অনুষ্ঠানটি হয় বীরপাড়া উচ্চ বিদ্যালয়ের অনুষ্ঠান কক্ষে। বীরপাড়া উচ্চ বিদ্যালয়ের পাশাপাশি উপস্থিত ছিল বীরপাড়া বালিকা বিদ্যালয়, শিশুবাড়ি উচ্চ বিদ্যালয়, খিদিরপুর রহমানিয়া মাদ্রাসার ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা বৃন্দ। আজকের এই অনুষ্ঠানে সংগঠনের পক্ষে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আলিপুরদুয়ার জেলা কমিটির জেলা সভাপতি শ্রী কমলেন্দু চন্দ, কালচিনি বিজ্ঞান কেন্দ্র সম্পাদক শ্রী অভিষেক সরকার, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কালচিনি বিজ্ঞান কেন্দ্র সদস্য শ্রী কিংশুক চন্দ ও শ্রী অজিত শেখ মহাশয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং এর সফলতা কামনা করি। এই ধরনের উদ্যোগই আমাদের সমাজকে আরও সুস্থ ও সুন্দর করে তুলতে পারে।